মনে একা একাই বলতে বলতে আসছি যে উপর দুই ঘরের গেট খোলাই দে, দুই ঘরের আলো জ্বলছে, মনোবাবু আজকে কি ঘরের আলোগুলো জ্বালিয়ে গেল, তার মানে জ্বালাতেও পারে। দিয়ে আমি গেট খুলে তারপরে এই গেট খুলে দেখি আমার ওই আগে ওই ঘরটায় গেছি, ওই ঘরে দেখে আলো শোকেসটা পুরো হা করা। তখন আমার মনের মধ্যে শোকেস হা করা, শোকেস তো আমার সবসময় বন্ধ থাকে। তারপরে এসে দেখি এ ঘরে ঠিক এরকমই পুরো হা করা। তখন আমি ঝেড়ে দৌড় মেরে গেছি দোকানে।
বাড়িতে কেউ ছিল না তখন?
না, তালা, হ্যাঁ ওই ঘরে ওই দিকটা তালা দেওয়া আছে, ওই গেট ভেঙেছে, উপরকার গেট,
তালা দিয়ে গেছিলেন? সে তালা কি ভেঙেছে?
উপরে গেট ভেঙে, হ্যাঁ,
ছাদ দিয়ে নেমেছে?
হ্যাঁ ছাদ দিয়ে নেমেছে, নেমে এই এইটা দিয়ে
ছাদ দিয়ে নেমে ভেতর দিয়ে বেরিয়ে
কটা নাগাদ কটা নাগাদ
বেরিয়ে গেছে। এই তো তখন কটা হবে, তুমি কিছু কটায়?
ছটা, আমি সাড়ে পাঁচটার সময় দোকানে গেছি,
ও সাড়ে পাঁচটায় গেছে, পৌনে ছটায় বাইরে ঢুকেছি।
বাড়িতে কে কে থাকেন?
আমি আমরা দুজনাই থাকি।
স্বামী স্ত্রী, ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে ব্যাঙ্গালোর থাকে।
এখানে কেউ থাকে না?
না,
আচ্ছা, তো ওই আলমারি কি ভেঙেছে না চাবি ছিল?
ভেঙে ভেঙেছে এটা।
আচ্ছা দাদা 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 কথাটা বলে নেন।
ভেঙেছে, ওই সব ভেঙেছে। তারা তুমি সরো, তুমি সরো, ভেঙেছে।
হুম, তো কি কি জিনিস এখনো পর্যন্ত পাননি?
আমি আমার যা ছিল আমি কিছুই পাইনি, সব শেষ।
কি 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 ছিল?
আমার শাখা বাঁধন ছিল, তলা বাঁধানো ছিল, বালা ছিল, এক লাখ টাকা ছিল, একটা চেন ছিল, ছেলের একটা আংটি ছিল।
আমি সাড়ে পাঁচটার দিক দোকানে গিয়েছি, আমার ওই হ্যাঁ প্রতিদিনই যাই, দোকানে গিয়েছি।
প্রতিদিনই জানতো? আচ্ছা,
আমার বাড়ির লোক এই দিগনগর বাবার বাড়ি গিয়েছিল, ও সন্ধ্যার আগে চলে আসে। হ্যাঁ, ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিক এসছে। এসে আমি দোকানে যাওয়া মোটামুটি কুড়ি মিনিট হয়নি, তার মধ্যে ও ঢুকে পড়েছে। এসেই দেখে ঘরে দুটো লাইট জ্বলছে, আমি লাইট জ্বালিয়ে দেয়নি, বাইরে তালা দেওয়া, উপর থেকে ছাদ দিয়ে ঢুকে আলমারি ফালমারি ভেঙে যা মালমাটি ছিল বের করে পেছন দিয়ে বেরিয়ে চলে গেছে।
কত টাকার জিনিস সম্পত্তি পাচ্ছেন না? ক্যাশ তো এক লাখ টাকা ছিল বললেন,
হ্যাঁ, আর ওই সোনা দানা সব,
সেগুলো দিয়ে মোটামুটি একটা আনুমানিক।
সোনা ধরেন ক নয় দশ ভরি সোনা,
আচ্ছা, আর তারপরে
চেন আছে। এই রিসেন্টলি ছেলের একটা আংটি বানাইছিল ষাট হাজার টাকা খরচা করে।
ছেলে এখানে থাকে না নাকি?
না, ছেলে ব্যাঙ্গালোর থাকে।
আপনি কি কাজ করেন?
আমি ওই ইলেকট্রনিক সারা শুরু কাজ করি, রিপেয়ার কাজ, এই পরেশ বিশ্বাসের সামনে।
আচ্ছা, কোথায় দোকান? গোবিন্দপুরি বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।